আসসালামু আলাইকুম everyone, welcome to AzmirysKitchen. আজকের পর্বে আমরা তৈরি করব এই চিজি চিকেন লোডেড ফ্রাইজ। তো আসুন দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমেই আমাদের লাগবে মুরগির মাংস। এখানে আছে আড়াইশো গ্রাম পরিমাণ মুরগির মাংস এবং এটাকে এখন আমরা আধা চা চামচ পরিমাণ আদা রসুন, ওয়ান ফোর্থ টিস্পুনের মতন বেকিং সোডা, স্বাদ মতো লবণ এবং পেঁয়াজের গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া, যেগুলো সবগুলোই আমি আধা চা চামচ পরিমাণ করে নিয়ে নিয়েছি। আর এক চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে এখন এই মুরগির মাংসটাকে মেরিনেট করে দশ মিনিট রেখে দিতে হবে। এখন একটা পাত্রে এক টেবিল চামচের মতন তেল দিয়ে এই মেরিনেট করা মাংসটাকে রান্না করে নিতে হবে। তেলের মধ্যে মাংসটাকে দিয়ে নেড়ে চেড়ে যতক্ষণ পর্যন্ত না সিদ্ধ না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে রান্না করে নিতে হবে। আর যখন মাংসটা সিদ্ধ হয়ে যাবে আর একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। এই সময় চুলার আঁচটা মিডিয়াম থেকে একটু হাইতে রাখতে হবে, নয়তোবা অতিরিক্ত পানি বের হয়ে মুরগির মাংসটা বেশি রাবারি হয়ে যাবে। এখন আমরা চিজ সসটা তৈরি করব। এই জন্য একটা পাত্রে এক টেবিল চামচের মতো বাটার নিয়ে এতে এক টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিব। আর অল্প আঁচে এক মিনিটের মতো এই ময়দাটাকে বাটারের সাথে ভেজে নিব। এরপর এতে আমরা এক কাপের মতো দুধ দিয়ে দিব। দুধটা যখন ঢালবো তখন অনবরত নেড়ে নেড়ে এই দুধটাকে বাটার এবং ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর এই মিশ্রণটা ফুটে ওঠার আগ পর্যন্ত অনবরত নাড়তে হবে। এরপরে এর মধ্যে দিয়ে দিতে হবে আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া। আর ঘন হওয়ার আগ পর্যন্ত এটাকে আরও একটু ফুটিয়ে নিতে হবে। যখন দেখবেন যে এই সসটা ঘন হয়ে আসে তখন চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে আর এর মধ্যে দিয়ে দিতে হবে চিজ। এখানে আমি আধা কাপ পরিমাণ চেডার চিজ ব্যবহার করেছি। এরপর নেড়ে নেড়ে চিজটাকে এই সসের মধ্যে গলিয়ে নিতে হবে আর গলে গেলেই আমাদের চিজি সসটা রেডি হয়ে যাবে। এখন আমাদেরকে ফ্রাইজ তৈরি করে নিতে হবে। এই জন্য আমি এখানে চারটি বড় আলুকে ফ্রাইজের মতো করে কেটে ভেজে নিয়েছি। আপনাদের যদি একেবারে রেস্টুরেন্ট স্টাইলের এই ফ্রেঞ্চ ফ্রাইজ বা চিপসের রেসিপির প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনাদের সাথে রেসিপি শেয়ার করব। এখন সব ফ্রেঞ্চ ফ্রাইজগুলোকে ভেজে একটি বোলে তুলে নিতে হবে। আর গরম অবস্থাতেই সব ফ্রেঞ্চ ফ্রাইজের উপরে দিয়ে দিতে হবে পছন্দ মতো সিজনিং। আমি এখানে কেজুন স্পাইস ব্যবহার করছি। এরপর ফ্রাইজগুলোকে একটু টস করে নিতে হবে, এতে করে সবগুলো ফ্রাইজের গায়ে সিজনিং ভালো করে লেগে যাবে। এরপর একটা সার্ভিং ডিশে আমাদের ফ্রেঞ্চ ফ্রাইজগুলোকে ঢেলে নিতে হবে। আর এই গরম গরম ফ্রেঞ্চ ফ্রাইজের উপরই আমাদের দিয়ে দিতে হবে কিছু গ্রেট করা চিজ।
ফ্রাইজগুলো গরম থাকতে থাকতে এর উপর চিজটা দিতে হবে, এতে করে চিজটা মেল্ট হয়ে ফ্রাইজের গায়ে লেগে যাবে। তারপর এর উপরে রান্না করা মাংসগুলো ছড়িয়ে দিতে হবে এবং সব কিছু কিন্তু গরম গরম অ্যাসেম্বল করতে হবে। এর উপরে ছড়িয়ে দিতে হবে CheeseSauce, যেটা আমরা আগে তৈরি করেছিলাম। অবশ্যই এই সসটাকে গরম গরম ঢেলে দিতে হবে, নয়তোবা ঠান্ডা হয়ে গেলে এই সসটা জমে যাবে। যদি কোনো কারণে এই সসটা জমে যায়, সেক্ষেত্রে এক বা দু টেবিল চামচ পরিমাণ দুধ দিয়ে সসটাকে আর একটু গরম করে এর উপরে ঢেলে দেওয়া যেতে পারে। এরপর এর উপরে কিছু ক্যাপসিকাম এবং পেঁয়াজ কুচি ছিটিয়ে গরম গরম পরিবেশন করতে হবে। এইরকম মজার মজার রেসিপি পেতে আমার এই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।